কোরবানির ঈদে মুক্তি পেয়েছে বাংলাদেশের বহুল প্রতীক্ষিত ৬টি সিনেমা, যার মধ্য থেকে ৩টি সিনেমা নিয়ে দর্শকের মধ্যে সবচেয়ে বেশি আগ্রহ দেখা যাচ্ছে। সিনেমা হলে এই ৩টি সিনেমা বেশ ভালো দর্শক টানছে। সিনেমাগুলো হলো তাণ্ডব, ইনসাফ এবং Neelchokro.
Why, you know why? 'Cause he man Taandob.
বর্তমানে এই সিনেমাগুলো হলে বেশ ভালো ব্যবসা করছে এবং অডিয়েন্সের কাছ থেকে বেশ ভালো রিভিউ পাচ্ছে। আজকে আমরা জানব এই ৩টি সিনেমা তৃতীয় দিনে কত টাকা আয় করলো এবং দেখব কোন সিনেমাটি আগের সব রেকর্ড ভঙ্গ করে নতুন রেকর্ড তৈরি করলো। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
এই সময় কম, শুরু করো।
প্রথমে আসি আরিফিন শুভর Neelchokro সিনেমা নিয়ে। বেশ কয়েকদিন পর Neelchokro সিনেমার মাধ্যমে পর্দায় ফিরেছেন Arifin shuvoo. Neelchokro সিনেমাটি ইতিমধ্যে দর্শক বেশ পছন্দ করেছে। এই সিনেমাটির বাজেট প্রায় ১ কোটি টাকা। এই সিনেমাটি প্রথম দিনে মাল্টিপ্লেক্স থেকে আয় করেছে ৮০,০০০ টাকা। দ্বিতীয় দিনে এই সিনেমা মাল্টিপ্লেক্স থেকে আয় করেছে ৪ লাখ টাকা। সব মিলিয়ে তৃতীয় দিনে আয় করেছে ৯ লাখ টাকা এবং এই সিনেমাটি টোটাল আয় করেছে ২৯ লক্ষ টাকা। তো যারা যারা এখনও এই সিনেমাটি দেখেননি, দেখে নিতে পারেন। আর এই সিনেমাটি পরবর্তীতে কত টাকা আয় করতে পারে কমেন্ট করে জানান।
16 দেখো।
এবার আমরা আলোচনা করব ইনসাফ সিনেমা নিয়ে। এই সিনেমাতে অভিনয় করেছেন Shariful razz. এই সিনেমার বাজেট ছিল ২ কোটি টাকা। বর্তমানে সিনেমা হলে এই সিনেমাটি তুমুল দর্শক টানছে। এই সিনেমাটি বাংলাদেশের দর্শকরা বেশ পছন্দ করছে এবং ইনসাফ কিন্তু তাণ্ডবের পরে বক্স অফিস রেকর্ড সৃষ্টি করতে পারে। এই সিনেমাটি তৃতীয় দিনে বেশ ভালো কালেকশন করেছে। বাংলাদেশ থেকে এই সিনেমাটি তৃতীয় দিনে ৩০ লাখ টাকা আয় করেছে এবং টোটাল এই সিনেমাটি তৃতীয় দিনে ৭৭ লক্ষ টাকা আয় করেছে। এই সিনেমাটি পরবর্তীতে কত টাকা আয় করতে পারে, আর আপনি যদি এখনও এই সিনেমা না দেখে থাকেন তাহলে এখনই দেখে ফেলুন।
খুন করার পরে সে নাকি দুধ দিয়ে গোসল করে।
এবার যেই সিনেমাটি রয়েছে সেটি হচ্ছে তাণ্ডব। এই সিনেমার বাজেট ১০ কোটি টাকা। তবে এই সিনেমার বাজেট নিয়ে সংশয় রয়েছে। Raihan rafi নিজেই বলেছেন এই সিনেমার বাজেট বরবাদ সিনেমার ২ গুণ। এতে আনুমানিক ধরা হয়েছিল সিনেমার বাজেট ৩০ কোটি টাকা, কিন্তু বর্তমানে এই মুভির বাজেট ধরা হয়েছে ১০ কোটি টাকা, আর আনুষঙ্গিক মিলিয়ে আরও ২ থেকে ৩ কোটি টাকা বাড়তে পারে। এই সিনেমাতে অভিনয় করেছেন মেগাস্টার Shakib khan. এই সিনেমাটি প্রথম থেকে ঈদের তৃতীয় দিন পর্যন্ত একইভাবে দর্শক টানছে। এই সিনেমাটি ঈদের তৃতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে ৫ কোটি টাকা এবং টোটাল আয় করেছে ১৫ কোটি টাকা। সিনেমাটি আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানান। তো বন্ধুরা, এই সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানান।
ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।